ক্ষুধার যন্ত্রণায় গাজায় প্রাণ যাচ্ছে একের পর এক শিশুর। ইসরায়েলি অভিযানে নতুন করে প্রাণ গেছে অর্ধ শতাধিক ফিলিস্তিনির। এর মধ্যেই বিশ্ব নেতাদের হুঁশিয়ারি তোয়াক্কা না করে উপত্যকায় আগ্রাসন অব্যাহত রেখেছে নেতানিয়াহু। জবাবে ইসরায়েলে মিসাইল হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা।
দীর্ঘ যুদ্ধে ক্লান্ত ফিলিস্তিনিরা। তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের এই উপত্যকা এখন ক্ষুধার রাজ্য। খাবার নেই, নেই ওষুধ, এখানে অপেক্ষা শুধুই মৃত্যুর। এক বাটি স্যুপের জন্য হাজারো মানুষের হুড়োহুড়ি, যাদের ভাগ্যে মেলে তা দিয়েই পার করতে হয় কয়েকদিন। এতদিন ইসরায়েলি মিসাইল কামানে উপত্যকার মানুষের মৃত্যু হলেও এখন ক্ষুধাই হাতিয়ার নেতানিয়াহুর।
وجبة لهذا المخيم، ولكن أعداد النازحين تتزايد، وبسبب تحديات الجيش الإسرائيلي في جباليا وبيت لاهيا وبيت حانون يتزايد النزوح إلى هذه المنطقة.
সকাল থেকে খাবারের জন্য এখানে দাঁড়িয়ে আছি। অনেক মানুষ এখানে একটু খাবারের জন্য যুদ্ধ করছে। সারাদিন অপেক্ষা করেও কিছু পাওয়া যায় না। প্রতিদিনই আমাদের এমন পরিস্থিতিতে পড়তে হয়।
قم فوق خمسمائة وجبة ولكن الأعداد تأتي.
নতুন করে গাজা শহরে ক্ষুধার যন্ত্রণায় মারা গেছে চার বছরের এক শিশু। মৃত এই শিশুর নাম মোহাম্মদ ইয়াদিন। ইসরায়েলের আরোপিত অবরোধে খাবার, পানি ও মানবিক সহায়তা পৌঁছতে না পারায় প্রাণ যাচ্ছে এমন বহু শিশুর। উত্তর গাজায় খাদ্য ও চিকিৎসা সরবরাহ প্রায় সম্পূর্ণ বন্ধ। সহায়তা পৌঁছতে না পারায় সময়ের সাথে সাথে পরিস্থিতি হয়ে উঠছে আরও ভয়াবহ। দুর্ভিক্ষ এমন এক পর্যায়ে পৌঁছেছে মৃত্যুর ঝুঁকিতে সুস্থ শিশুরাও। নতুন করে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদীরা। প্রাণ গেছে একই পরিবারের নয় জনের। রাস্তায় ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে অসংখ্য মরদেহ। ইসরায়েলি হামলার ভয়ে উদ্ধার কাজেও যেতে পারছে না স্বেচ্ছাসেবকরা। ফিলিস্তিনিদের হয়ে বিশ্ব মোড়লরা আওয়াজ তুললেও তাতে তোয়াক্কা নেই নেতানিয়াহুর। এদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে হুথিরা। রোববার পশ্চিম তীরের দক্ষিণাংশের ইহুদি বসতি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় গোষ্ঠীটি। Waliullah Faruk, Channel twenty four.
মক্কায় হজযাত্রীদের জন্য এবার আরও উন্নত মানের ও নিরাপদ রাস্তা তৈরি করেছে সৌদি আরব। রাবারের ফ্লেক্সিবল রোড সেফটি প্রযুক্তির মাধ্যমে সড়কগুলো প্রশস্ত করার কাজ শেষ হয়েছে। হজযাত্রীদের সুবিধায় তেত্রিশ শতাংশ বাড়িয়ে ষোলো হাজার বর্গমিটার পর্যন্ত সম্প্রসারণ করা হয়েছে, যা নমিরা মসজিদ থেকে আরাফাতের আল মাশায়ার ট্রেন স্টেশন পর্যন্ত বিস্তৃত। সম্প্রসারিত রাস্তায় নমনীয় অ্যাসফাল্ট ব্যবহারের ফলে হাজিদের হাঁটার সময় গোড়ালি ও জয়েন্টে কম চাপ পড়বে। পা ও গোড়ালির আঘাতের কারণে অনেক হাজি দুর্ঘটনার কবলে পড়েন। তাদের কথা মাথায় রেখেই এবার হাজিদের জন্য আরামদায়ক রাস্তার ব্যবস্থা করেছে সৌদি সরকার। এদিকে হজকে সামনে রেখে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে নয় লাখের বেশি হজযাত্রী পৌঁছেছে দেশটিতে। ভারী বৃষ্টি ও বন্যার সাথে লড়ছে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়ার কিছু অঞ্চল। পাকিস্তানের পাঞ্জাব সহ কয়েকটি অঞ্চলে ঝড় ও ভারী বৃষ্টিতে নিহত হয়েছেন উনিশ জন। টানা বৃষ্টিতে বিপর্যয় নেমেছে ভারতের রাজধানী দিল্লিতে। চলতি সপ্তাহে বন্যায় স্থবির হয়ে গেছে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের জনজীবন, নিহত অন্তত পাঁচ জন।
ভারী বৃষ্টিতে নাজেহাল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। জলাবদ্ধতা, বজ্রপাত ও দেয়াল ধসে লাহোর, ঝিলম ও রাওয়ালপিন্ডি সহ বেশ কিছু অঞ্চলে হয়েছে কয়েকজনের মৃত্যু। মুড়িতে প্রবল বৃষ্টির সময় গাড়ি থেকে ছিটকে গুরুতর আহত হয়েছেন দুইজন। শেখুপুরায় কারখানার ছাদ ধসে আহত কয়েকজন। ঝড় বৃষ্টির সময় বিদ্যুৎহীন হয়ে পড়েছে দক্ষিণ পাঞ্জাবের বহু এলাকা। তেরো কোটি জনসংখ্যার পাঞ্জাব প্রদেশে বেশিরভাগ মৃত্যু হয়েছে জরাজীর্ণ ঘরবাড়ি ও ঝড়ে পড়ে থাকা বিলবোর্ডের নিচে চাপা পড়ে। এছাড়া রাজধানী ইসলামাবাদ ও খাইবার পাখতুনখোয়া প্রদেশেও ঝড়ো হাওয়া সহ শিলাবৃষ্টি হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি জমি ও বিদ্যুতের লাইন। বৈরী আবহাওয়ার কারণে পাঞ্জাবের বাসিন্দাদের উচ্চ সতর্ক অবস্থায় থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। এদিকে শনিবার থেকে টানা বৃষ্টিতে ভারতের দিল্লির বিভিন্ন সড়কে জমেছে পানি। প্লাবিত রাস্তাঘাট, বাতাসের তীব্রতায় কিছু রাস্তায় উপড়ে গেছে গাছপালা। জলাবদ্ধতায় দুর্ভোগ বেড়েছে মতিবাগ, মিন্টো রোড ও দিল্লি বিমানবন্দরের টার্মিনাল এক সংলগ্ন এলাকার বাসিন্দাদের। ভারী বৃষ্টিপাতে ইন্দিরা গান্ধী বিমানবন্দরে ব্যাহত বিমান চলাচল। এছাড়া উত্তরাখণ্ড ও হরিয়ানার বিভিন্ন এলাকাতে হয়েছে বৃষ্টি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে মহারাষ্ট্রে। আগামী তিন দিনের মধ্যে এটি মুম্বাই ও আশপাশের কিছু অঞ্চলে অগ্রসর হবে এমন পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। বৈরী আবহাওয়ার কারণে রেড অ্যালার্ট জারি হয়েছে দিল্লি, কাসারগোড়, কন্নড়, কোঝিকোড়, ওয়েনার ও মালাপ্পুরামে। চলতি সপ্তাহে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যার সাথে লড়ছে অস্ট্রেলিয়ার বেশ কিছু অঞ্চল। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নিউ সাউথ ওয়েলস। কয়েকদিনের টানা বৃষ্টিতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে কিছু শহর। ক্ষতিগ্রস্ত হয়েছে দশ হাজারের বেশি স্থাপনা, মৃত্যু হয়েছে কয়েকজনের। Rakhi Jesmin, Channel twenty four.
স্বাগত আরেকবার, দেখছেন Islami Bank P L C World News Today, সাথে আছে আমি মিলা খন্দকার। যুক্তরাষ্ট্রের অন্যতম মর্যাদাপূর্ণ বিদ্যাপীঠ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের ভর্তির সুযোগ বাতিলে ট্রাম্প প্রশাসনের নেওয়া সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছেন আদালত। ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টন শহরের একটি আদালতে আদেশ দেন। এর আগে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করে হার্ভার্ড কর্তৃপক্ষ। মামলায় বলা হয়, কলমের এক খোঁচায় বিশ্ববিদ্যালয়ের এক চতুর্থাংশ শিক্ষার্থীকে মুছে ফেলতে চাইছে সরকার। গত বৃহস্পতিবার এক বিবৃতিতে হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধের সিদ্ধান্ত জানায় যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রবাসী সাংবাদিক শিহাবুদ্দিন কিসলু। জনাব কিসলু, স্বাগত আপনাকে। হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি বাতিলের এই সিদ্ধান্তে বিশ্ববিদ্যালয়টিতে আসলে কি ধরনের প্রভাব পড়তে পারে?
দেখুন, বিশ্ববিদ্যালয়তে একটি প্রায় নাই নয় বিলিয়ন ডলারের একটি গ্রান্ট নিয়ে কাজ করে এবং বিদেশি সারা বিশ্বের সেরা শিক্ষার্থীদের নিয়েই কিন্তু আসলে এখানে গবেষণা এবং বিভিন্ন ধরনের বা শিক্ষাগত এবং প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে যে প্রকল্পগুলো নেওয়া হয়, তো সেদিক থেকে এটা একটি ব্যাপক প্রভাব অবশ্যই এর মধ্যে পড়বে। এরই মধ্যে অবশ্য আমরা যেটি দেখেছি যে এই পর্যন্ত যে ছয় হাজার নয়শো বা ছয় হাজার নয়শো তিরানব্বই জন মতো বিদেশি শিক্ষার্থী আছেন এবং প্রায় সাত সাত হাজার বলা যায় রাফলি, এবং যেটি সাতাশ ভাগ, এবং বিশ্ব এই হার্ভার্ডে প্রায় চব্বিশ হাজার স্টুডেন্ট বডিতে চব্বিশ হাজার রয়েছে শিক্ষার্থী, তার মধ্যে সাত হাজার হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। এবং সেক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে যে এখানে এই ঘটনার পরে এবার এই গত এপ্রিল মাস পর্যন্ত এই সংখ্যা কিন্তু কমে এগারো পার্সেন্টে চলে এসেছে, যেটা যেটা আগে আমরা সাতাশ পার্সেন্ট দেখেছি। তো সেই কারণে এর একটা প্রভাব কিন্তু এরই মধ্যে এর মধ্যে পড়েছে এবং বাইরে থেকে বিভিন্ন দেশের যারা শিক্ষার্থী এখানে আসতে চায় তারা কিন্তু অনেকটা থমকে গেছে এবং তারা ভাবছে যে কি হবে বা, এবং তারা যদি আসেও তারপরেও কিন্তু তারা চিন্তা করতে হবে। এরই মধ্যে কিন্তু এদেরকে যারা এখন আছে তাদের কিন্তু অন্যত্র অন্য শিক্ষাঙ্গনে কিন্তু ট্রান্সফার নিয়ে যেতে হবে, নাহলে প্রায় সাত হাজার শিক্ষার্থীদের ভিসা তারা কিন্তু একটা ঝুঁকির মধ্যে রয়েছে। তাদেরকে তারা যদি যত দ্রুত সম্ভব তাদেরকে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে ট্রান্সফার হতে হবে, আর না হলে তাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। এরকম একটি পরিস্থিতিতে কিন্তু আহ যে যে নেতিবাচক প্রভাব পড়েছে শিক্ষাঙ্গনে, সেটির কিন্তু শুধুমাত্র হার্ভার্ড যে তা না, আরো প্রায় সতেরোটি বিশ্ববিদ্যালয়ে এ ধরনের আহ পদক্ষেপ সরকারের রয়েছে। তবে যে বিষয়টি হচ্ছে যে হার্ভার্ড হার্ভার্ডকে ধরা হয়েছে যে হার্ভার্ডের কাছে চাওয়া হয়েছিল যে নাম, যে এই এই বিদেশি শিক্ষার্থীদের নামের তালিকা চাওয়া হয়েছিল যখন গতবার আদালত এই ফান্ড বন্ধের বিরুদ্ধে রায় দিয়েছিল, এবং তখনই কিন্তু ট্রাম্প প্রশাসন আরো মরিয়া হয়ে উঠেছে এবং হার্ভার্ডকে বলেছে যে আমাদেরকে নাম তালিকা দাও এই প্রায় সাত হাজার শিক্ষার্থী। তো সেখান থেকে আবার নতুন করে সমস্যা তৈরি হয়েছে। তবে এর একটা নেতিবাচক প্রভাব সমস্ত শিক্ষাঙ্গনে পড়বে এবং আমেরিকার যে শিক্ষা ব্যবস্থায় সেখানে পড়বে। তার কারণ এই এই গবেষণা উচ্চশিক্ষার্থী, বিশেষ করে উচ্চশিক্ষার্থী যারা আসেন এক্সচেঞ্জ প্রোগ্রামে, তারা কিন্তু গবেষণালব্ধ কাজগুলো করেন, পিএইচডি করেন, এবং সেখান থেকে কিন্তু যুক্তরাষ্ট্র পৃথিবীর সেরা মেধাগুলোকে নিয়েই কিন্তু তারা পৃথিবীতে এই প্রথম সারিতে এগিয়ে গেছে টপ মোস্ট কান্ট্রি হিসাবে। সেক্ষেত্রে।
জি জি জনাব কিসলু, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন শিহাবুদ্দিন কিসলু।
ইউক্রেনে যাবৎকালে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে Russia, এমন দাবি করেছেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেস্কো। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে নিক্ষেপ করা হয়েছে তিনশো ষাটটি ড্রোন। এতে নিহত অন্তত বারো জন, আহত ষাট জন। স্থানীয় সময় রোববার ভোরে দেশটির তিন শহরে হামলা চালায় Russia. এতে ক্ষতিগ্রস্ত হয় একটি পাঁচতলা ভবন সহ বেশ কিছু অবকাঠামো। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আরও কয়েকটি আবাসনে। খার্কিভ ও মিকোলাইভ থেকেও মিলেছে হতাহতের খবর। এ নিয়ে টানা দ্বিতীয় রাত এসব অঞ্চলে বড় পরিসরে হামলা চালিয়েছে রুশ সেনারা। এদিকে শনিবার আটটি অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ট্রাম্পের অভিবাসন নীতির ফাঁদে পড়েছে মার্কিন পর্যটন খাত। তাতেই বছর শেষে রাজস্ব কমেছে সাড়ে বারো বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, পর্যটন খাতকে অবৈধ অভিবাসনের সাথে মিলিয়ে পরিস্থিতি ঘোলাটে করে ফেলেছে ট্রাম্প।
ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির কারণে বিপাকে মার্কিন পর্যটন শিল্প। বছর শেষে রাজস্বের খাতায় হারাতে বসেছে প্রায় সাড়ে বারো বিলিয়ন ডলার। মহামারীর পর অন্যান্য দেশ পর্যটন খাতে এগিয়ে গেলেও মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে বাদ সেধেছে ট্রাম্পের অভিবাসন নীতি। তথ্য বলছে, দু হাজার পঁচিশের শেষ নাগাদ বিদেশি পর্যটকদের ব্যয় একশো উনসত্তর বিলিয়নের নিচে নেমে আসবে। গেল বছরেও যা ছিল একশো একাশি বিলিয়ন ডলার। অক্সফোর্ড ইকোনমিক্স বলছে, চলতি বছরে একশো চুরাশিটি দেশের মাঝে একমাত্র যুক্তরাষ্ট্রেই কমেছে পর্যটন আয়। কারণ হিসেবে অভিবাসন নীতির আওতায় ভ্রমণ নিষেধাজ্ঞা, শুল্কের চাপ, ডলারের দরপতনকে দায়ী করছেন বিশ্লেষকরা। আইন প্রণেতারা বলছেন, পর্যটন খাতকে অবৈধ অভিবাসনের সাথে মিলিয়ে ফেললে একসময় বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হবে দেশটি। আমেরিকার অর্থনীতির নয় শতাংশ নির্ভর করে পর্যটনের উপর, যার পরিমাণ আড়াই ট্রিলিয়ন ডলারের বেশি। গেল বছর এ খাতে কর্মসংস্থান হয়েছে বিশ মিলিয়নের বেশি মানুষের, যেখানে কর রাজস্ব পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলার, যা দেশটির মোট সরকারি আয়ের প্রায় সাত শতাংশ। আর চলতি বছরে যুক্তরাষ্ট্রে পর্যটক আসতে পারে চৌষট্টি million. Nadia Islam Tuli, Channel twenty four.
এবার এইচ অ্যান্ড এস গ্লাস ওয়ারের সৌজন্যে কান ফিল্ম ফেস্টিভ্যালের খবর। কানে ইতিহাস গড়ল বাংলাদেশের ছবি আলী। প্রথমবারের মতো উৎসবের স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র শাখায় স্পেশাল মেনশন বিভাগে পুরস্কার জিতেছে আদনান আল রাজীবের সিনেমাটি। এদিকে আটাত্তরতম আসরে স্বল্প দৈর্ঘ্য বিভাগে I am glad you are dead now এবং পূর্ণদৈর্ঘ্য বিভাগে স্বর্ণ পাম জিতেছে it was just an accident. Cannes থেকে আরও জানাচ্ছেন শাহরিন জেবিন।
উপকূলীয় এক শহরের গল্প আলী, যেখানে নারীদের গান গাইতে বারণ। সেখানে এক কিশোর গানের প্রতিযোগিতায় অংশ নিয়ে উপকূল ছেড়ে যেতে চায় শহরে, কিন্তু এই গান গাওয়া নিয়েই রয়েছে রহস্য। পনেরো মিনিট ব্যাপ্তির এই রহস্যেই বাধা পড়েছেন স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগের প্রধান মারেন আদে সহ বাকি বিচারকরা। তাই তো আটাত্তরতম আসরে স্পেশাল মেনশন বিভাগে পুরস্কার জিতেছে পরিচালক আদনান আল রাজীবের আলী। আর এতেই রচিত হলো এক অনন্য ইতিহাস। এবার স্বল্পদৈর্ঘ্য বিভাগে জমা পড়েছিল চার হাজার সাতশো একাশিটি ছবি। এর মধ্য থেকে প্রতিযোগিতার জন্য নির্বাচিত হয় এগারোটি, যার একটি বাংলাদেশের আলী। এই বিভাগের সর্বোচ্চ পুরস্কার স্বর্ণপাম জিতেছে ইসরায়েলের তৌফিক বারহম পরিচালিত I am glad you are dead now. এদিকে বাইশ বছর পর কানে ফিরে একুশ ছবিকে পেছনে ফেলে স্বর্ণপাম জিতেছে ইরানি নির্মাতা জাফর পানাহি। তার চলচ্চিত্রের নাম It Was Just an Accident. Perle de ফেস্টিভ্যালের ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারেতে চৌষট্টি বছর বয়সী এই নির্মাতার হাতে সেরার স্বীকৃতি তুলে দেন অস্ট্রেলিয়ান অভিনেত্রী কেট ব্লানচেট। প্রতিশোধের গল্পের ছবি It Was Just an Accident. আটাত্তরতম আসরে the secret এজেন্টের জন্য সেরা অভিনেতা ওয়াগনার মোরা আর সেরা পরিচালক হয়েছেন ক্লেভার মেন্ডোসকা ফিলো। এছাড়াও the little সিস্টারে অভিনয়ে সেরা অভিনেত্রীর পুরস্কার উঠেছে নাদিয়া মোলেতির হাতে। Shahrin Jebin, Channel twenty four, Cannes Film Festival, France.